আসসালামু আলাইকুম। আজকে আম্মু বানাইবা গরুর মাংস দিয়া মোমো। এখন দিলাইরা ব্লেন্ড করার লাগি সিদ্ধ করা গরুর মাংস। এখন এক কাপ ময়দা দিয়ে ডো বানাইরা। এখন একটু একটু করে পানি দিলাইরা। এখন এটারে রেস্ট রাখি দিরা। এখন মাংসর পুর বানানোর লাগি তেল দিলাইরা। এখন দিলাইরা কাটা পেঁয়াজ। এখন দিলাইরা আদা আর কাঁচামরিচ। এখন বালা করে মাখাই লিবা। এখন রেস্ট রাখা দূরে পিঠা বলি লিবা।
কল্পনারি রং নীলিমায় ভাসিয়ে নয়ন দুটি।
সময় ঘড়ি থামিয়ে দুজন চাইব সুখের ছুটি।
রংধনুরি ভেলায় চড়ে উদার আকাশ নীল শহরে।
এখন গোল একটা কাটার দিয়া পিঠা কাটি লিবা।
আজ মন খুশি মন বসি অবসাদ রঙে মন রাঙিয়ে রঙিলা।
এখন কাটা পিঠার মাঝে মাংসর পুর হারাই দিবা।
আজ মন খুশি মন বসি মন মিলা অবসাদ রঙে।
উদাস পথে যাব কোথায় নেই দুজনার জানা।
যার চোখে আজ নেব খুঁজে খুঁজে সে ঠিকানা।
ভালো লাগা রং মিলাবো, ফুলের রঙে তাই মিলাবো, সেই রঙে মন আপন মনে ছবি এঁকে যায়।
আজ মন খুশি, মন উর্বশী, মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
আজ মন খুশি, মন উর্বশী, মন উর্মিলা, হব সাত রঙে মন।
এখন একটা পাত্রর মাঝে পানি ঢালি দিমু। এখন ইগুনতরে সিদ্ধ দিলাইমু।
কল্পনারি রং নীলিমায় ভাসিয়ে নয়ন দুটি।
এখন ইগুনতরে ঢাকিয়া রাখি দিমু কত সময়। ও দেখউক্কা, ওলা সুন্দর সিদ্ধ অইছে।
উদার আকাশ নীল শহরে, ঘুম পালিয়ে ঘুম মেঘেতে।
তৈরি অই গেছে আমরার মজাদার মোমো। ইটার লগে সস দি খাইলে আরো মজা লাগবো।
হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
আজ মন খুশি, মন উর্বশী।
ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন।